আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতে জানাবো, ভারতের কাশ্মীরে বন্দুকযুদ্ধ চলছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে আজ ভয়াবহ সন্ত্রাসের হামলার একদিন পর দক্ষিণ কাশ্মীরের কুলগাম জেলায় নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে গোলাগুলি চলছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে এই তথ্য জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। একজন কর্মকর্তা বলেছেন যে ওই এলাকায় বিচ্ছিন্নতাবাদীদের উপস্থিতি রয়েছে এমন সংবাদ পেয়ে নিরাপত্তা বাহিনী অর্থাৎ ভারতের সেনাবাহিনী সেই এলাকা ঘিরে ফেলে। এরপর সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধ চলছে। এরপর জানাবো, যেভাবে হামলা হয়েছিল কাশ্মীরে, ভিডিওতে ধরা পড়ল ভয়ঙ্কর দৃশ্য। ভারতের কাশ্মীরে পাহালগামে মঙ্গলবার বাইশে এপ্রিল ভয়াবহ সশস্ত্র হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত এবং সতেরো জন আহত হয়েছে। নিহতদের সবাই পর্যটক ছিলেন, এদের মধ্যে দুইজন বিদেশি নাগরিকও রয়েছে। কিভাবে সেখানে হামলা হয়েছে এ বিষয়ে একটি ভিডিও প্রকাশ করেছে ভারত। জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এদিকে কাশ্মীরে ভয়াবহ হামলায় নিহত ছাব্বিশ, এবার মুখ খুলল পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সশস্ত্র গোষ্ঠীর ভয়াবহ হামলার একদিন পর প্রতিক্রিয়া জানিয়েছে দেশটির চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। ইসলামাবাদ জানিয়েছে এই হামলার সঙ্গে পাকিস্তান জড়িত নয়। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেছেন, এমন হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পৃক্ততা নেই। এবারে জানাবো, কাশ্মীরের ঘটনায় মোদীকে সমবেদনা ডক্টর ইউনূসের। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলায় প্রাণহানির ঘটনায় সমবেদনা জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বার্তা দিয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে বার্তা পোস্ট করা হয়। এবং সর্বশেষ জানাবো, চট্টগ্রামে পুলিশ ব্যাটারি চালিত রিকশা চালকদের মধ্যে সংঘর্ষ, দশ জন আহত। চট্টগ্রাম নগরের চানগাঁও এলাকায় সিগন্যাল এলাকায় পুলিশের সঙ্গে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষের ঘটনায় পাঁচ পুলিশ সদস্য সহ অন্তত দশ জন আহত হয়েছে। এরপর পুরো এলাকায় অতিরিক্ত পুলিশ বাহিনী এবং সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা কমেন্ট করে এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
কাশ্মীরে বন্দুকযুদ্ধ চলছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পেহেলগামে আজ ভয়াবহ সন্ত্রাসী হামলার একদিন পর কাশ্মীরের কুলগাম জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের মধ্যে গোলাগুলি চলছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে এই তথ্য জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। একজন কর্মকর্তা বলছেন যে ওই এলাকায় বিচ্ছিন্নতাবাদীদের উপস্থিতি রয়েছে, এমন সংবাদ পেয়ে সেখানে নিরাপত্তা বাহিনীরা পুরো এলাকা ঘিরে ফেলে পরে গোলাগুলি শুরু হয়। এর আগে পেহেলগামে ভয়াবহ সশস্ত্র হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছে। নিহতদের সবাই পর্যটক ছিলেন। এদের মধ্যে দুইজন বিদেশি নাগরিকও রয়েছে। হামলার সঙ্গে যারা জড়িত তাদের বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এছাড়াও এই হামলায় যারা পেছন থেকে কলকাঠি নেড়েছে তারা শীঘ্রই কঠোর জবাব পাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। রাজনাথ হুমকি দিয়ে বলেছেন, পেহেলগামে কাপুরুষোচিত হামলায় আমরা অনেক নিরীহ মানুষকে হারিয়েছি। এই ঘটনায় আমরা গভীরভাবে মর্মাহত। যে সব পরিবার প্রিয়জন হারিয়েছেন তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করছি। আমি সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের সংকল্প পুনর্ব্যক্ত করছি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি রয়েছে। আমি দেশবাসীকে জানাচ্ছি, সরকার যথাযথ ব্যবস্থা নেবে। এই হামলার সঙ্গে যারা জড়িত শুধুমাত্র তারা নয়, যারা পর্দার আড়ালে কাজ করছে, অভিযুক্তরা শীঘ্রই কঠোর জবাব পাবে। আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, কাশ্মীরের হামলা নিয়ে অফিসিয়ালি এখনও কোনো বক্তব্য দেয়নি ভারত সরকার। এমনকি এই ঘটনায় আহতদের সংখ্যা প্রকাশ করেনি মোদির দেশ। তবে নিরাপত্তা সংস্থাগুলো হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহভাজন তিন বন্দুকধারী স্কেচ প্রকাশ করেছে। তাদেরকে দেখে মনে হচ্ছে তারা একটি সন্ত্রাসী গ্রুপের সদস্য। যেভাবে হামলা হয়েছিল কাশ্মীরে, ভিডিওতে ধরা পড়ল ভয়ঙ্কর সেই দৃশ্য। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পাহালগামে মঙ্গলবার ভয়াবহ সশস্ত্র হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছে। নিহতদের সবাই পর্যটক ছিলেন, এদের মধ্যে দুইজন বিদেশি নাগরিকও ছিলেন। কাশ্মীরে হামলা নিয়ে অফিসিয়ালি এখনও কোনো বক্তব্য দেয়নি ভারত সরকার। এমনকি এই ঘটনায় আহতদের সংখ্যা প্রকাশ করেনি মোদির দেশ। তবে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির ঘটনায় ধারণাকৃত একটি ভিডিও প্রকাশ করেছে। তাই ভিডিওতে জানা গেছে মোট ছাব্বিশ জন নিহত হয়েছে। ওই ভিডিওতে দেখা যাচ্ছে বন্দুকধারীদের হামলার সময় পর্যটকরা ছুটাছুটি করছেন, ভয়ে অনেকেই চিৎকার করতে শোনা গেছে। এদিকে বিবিসি জানিয়েছে, মঙ্গলবার পাহালগাম শহরের কাছে ওই জনপ্রিয় পর্যটন স্পটে চার বন্দুকধারী জঙ্গল থেকে বেরিয়ে এসে স্বয়ংক্রিয় বন্দুকের মাধ্যমে গুলি করে ছাব্বিশ জনকে হত্যা করে। বাইসরন তিন ভূমিতে পায়ে বা ঘোড়ায় চড়ে প্রবেশ করা যায়। প্রায় পাঁচ কিলোমিটার দূরে পাহলগাম থেকে সেখানে কোনো যানবাহন যেত না। আহতদের মধ্য কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার জন্য ঘোড়ায় করে নিয়ে যেতে হয়েছিল। আর নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে পৌঁছানোর আগে সব হামলাকারী পালিয়ে যায়। তাদের সন্ধানে তল্লাশি অভিযান শুরু হয়েছে। ভারত সরকার এখন পর্যন্ত এই হামলা চালানোর জন্য কোনো গোষ্ঠীকে দায়ী করেনি।
বন্দুকধারীরা স্পষ্টই পুরুষদের টার্গেট করেছিল বলে হামলায় প্রত্যক্ষদর্শীরা স্থানীয় গণমাধ্যমকে বলেছেন। কয়েকজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, হামলাকারীরা ইচ্ছাকৃতভাবে অমুসলিমদের টার্গেট করেছে। তবে হামলায় অন্তত একজন স্থানীয় মুসলিম ব্যবসায়ী নিহত হয়েছে। এদিকে হামলার সঙ্গে যারা জড়িত তাদের বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এছাড়াও এই হামলায় যারা পেছন থেকে কলকাঠি নেড়েছে তারা শীঘ্রই কঠোর জবাব পাবে বলে হুমকি দিয়েছেন তিনি। কাশ্মীরে ভয়াবহ হামলায় নিহত ছাব্বিশ, এবার মুখ খুলল পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের সশস্ত্র গোষ্ঠীর ভয়াবহ হামলায় একদিন পর প্রতিক্রিয়া জানিয়েছে দেশটির চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। ইসলামাবাদ জানিয়েছে, হামলার সঙ্গে পাকিস্তান জড়িত নয়। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেছেন, এমন হামলার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পৃক্ততা নেই। ভারতের কথিত রাজ্যগুলোতে নাগাল্যান্ড থেকে কাশ্মীর, ছত্তিশগড়, মণিপুর এবং দক্ষিণে বিদ্রোহ চলছে। এগুলো বিদেশি কোনো দেশের হস্তক্ষেপ নয়, বরং স্থানীয় বিদ্রোহ। খবর লাইভ মিন্টের। মঙ্গলবার বাইশে এপ্রিল দুপুর দুইটার পর জম্মু কাশ্মীরের পাহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ছাব্বিশ জন নিহত হয়, যাদের মধ্যে দুইজন ছাড়া সবাই বেসামরিক ছিলেন বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। নয়াদিল্লি অভিযোগ করে থাকেন, তাদের নিয়ন্ত্রিত কাশ্মীর অংশে যেসব হামলা হয় সেসবে পাকিস্তানের মদদে হয়ে থাকে। তবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, গতকাল যে হামলা হয়েছে সেটি সেখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হিন্দুত্ববাদীদের অত্যাচারের ফল। তিনি আরও বলেছেন, এই বিদ্রোহীরা তাদের অধিকার ফিরে পেতে চাইছে। হিন্দুত্ববাদীরা সংখ্যালঘু খ্রিস্টান, বৌদ্ধ ও মুসলিমদের উপর অত্যাচার অব্যাহত রেখেছে আর মানুষের প্রতিক্রিয়া দেখাচ্ছে। এ ব্যাপারে পাকিস্তানের কোনো হাত নেই বলে জানিয়েছে তারা। কাশ্মীরের ঘটনায় মোদীকে সমবেদনা জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলায় প্রাণহানির ঘটনায় সমবেদনা জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বার্তা দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এক বার্তা পোস্ট করা হয়। বার্তায় নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনূস বলেছেন, কাশ্মীরের পেহেলগামে আতর্কিত হামলায় প্রাণহানির ঘটনায় আমরা গভীরভাবে সমবেদনা গ্রহণ করুন। আমরা এই জঘন্য ঘটনা তীব্র নিন্দা জানাই। আমি সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশের দৃঢ় অবস্থান আবারও নিশ্চিত করতে চাই। গত মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সশস্ত্র হামলার ঘটনা ঘটে। এতে কতজন হতাহত হয়েছে তা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা না হলেও নিরাপত্তা বাহিনী সূত্র বলছে, নিহতের সংখ্যা অন্তত ছাব্বিশ জন। এই ঘটনায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নিন্দা জানিয়েছেন।
চট্টগ্রামে পুলিশ ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সংঘর্ষ, আহত দশ। চট্টগ্রাম নগরের চানগাঁও থানার সিগন্যাল এলাকায় পুলিশের সঙ্গে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সংঘর্ষ ধা পাল্টা ধার ঘটনা ঘটেছে। আজ দুপুরের দিকে শুরু হয় সংঘর্ষে পুলিশ অন্তত দশজন আহত হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় নিশ্চিত করতে পারেনি পুলিশ। পুলিশ সূত্র থেকে জানা গেছে, চলতি মাস জুড়ে নগরে পুলিশের ট্রাফিক বিভাগ ব্যাটারি চালিত রিকশা বিরোধী সাঁড়াশি অভিযান চালিয়ে আসছে। এর অংশ হিসেবে প্রায় তিন হাজার রিকশা জব্দ করা হয়েছে। এই অভিযানে বিক্ষুব্ধ হয়ে বুধবার চালকরা বাহির সিগন্যাল এলাকায় সড়ক অবরোধ করেন। এক পর্যায়ে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা থেকে সংঘর্ষে জড়ান তারা। উভয় পক্ষ একে অপরকে ইটপাটকেল ছুড়তে ছুড়ে মারতে শুরু করে। চলে তুমুল ধা পাল্টা ধা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে। তে রিকশা চালকরা পিছু হটে অলিগলিতে আশ্রয় নেয় এবং সেখানে তারা ফের ইটপাটকেল ছুড়ে মারেন। পুলিশ ধাওয়া দিলে তারা গলির ভিতরে ছত্রভঙ্গ হয়ে যান। এই ঘটনার কারণে ব্যস্ততম আরাকান সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, তৈরি হয় দীর্ঘ যানজটের। বর্তমান সেখানে অতিরিক্ত পুলিশ বাহিনী, সেনাবাহিনী ঘটনাস্থলে অবস্থান করছে। বিষয় জানতে চাইলে রিকশা ব্যাটারি চালক, রিকশা ভ্যান, ইজি বাইক সংগ্রাম পরিষদ চট্টগ্রাম শাখার আহ্বায়ক আলী কাদেরি জয় বলেছেন, আজ আমাদের কোনো কর্মসূচি ছিল না, কিন্তু কয়েকদিন ধরে কয়েক হাজার ব্যাটারি চালিত রিকশা জব্দ করা হয়েছে। এটি শ্রমিকদের জীবিকা, তাই ক্ষুব্ধ হয়ে তারা রাস্তায় নেমেছে। Chattogram police A D C P R O Mahmuda Begum বলেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ অভিযানে গেলে রিকশা চালকরা সড়কে নেমে পড়েন, সে সময় তাদের সরিয়ে দিয়েছে পুলিশ।